বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক পীর সাহেব আছেন যারা নিজের তালিকায় লোক ভারী করার জন্য নানান রকমের ফন্দি এঁটে থাকেন। এরূপই একজন পীর সাহেব নিজের পীরগিরি প্রচারের জন্য এক মিথ্যা কেরামতির ব্যবস্থা করলেন। মরা কান্না করার জন্য কয়েকজন লোক ঠিক করলেন। এরপর জানাজা পড়ার জন্য লোকজন ডাকা হলো। বিশাল জনতা যখন জানাজার নামাজ পড়ার জন্য অপেক্ষা করছেন, তখন পীর সাহেব হঠাৎ করে খাটের কাছে গিয়ে হাজির হলেন এবং সেই নাটকীয় লাশকে লক্ষ্য করে বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর ইচ্ছায় উঠো। এই কথা শোনা মাত্রই নাটকীয় লাশটি কাফনের কাপড় ফেলে দিয়ে খাটের ওপর উঠে দাঁড়ালো এবং হাত তুলে জনতাকে সালাম জানালো। সরলমনা জনগণ পীরের কেরামতি দেখে তো অবাক, চারিদিকে ডাক হাঁক বাজিয়ে দিল। দূর দূরান্ত থেকে লোকজন এসে পীর সাহেবের নিকট ভিড় করতে লাগলো। সবাই এখন পীর সাহেবের সামান্য দর্শন হলেও পেতে চায়। রাজ্যের রাজাও এই নবাগত পীরের কাহিনী শুনলেন। রাজা ছিলেন খুবই বুদ্ধিমান। পীর সাহেবকে তার দরবারে ডেকে পাঠালেন। পীর সাহেব মনে মনে ভাবলেন, তার কৌশলটি কাজে লেগেছে, দেশের রাজাও তার ভক্ত হয়ে গিয়েছে। পীর সাহেব তো বেজায় খুশি। মনে মনে খুশি হয়ে রাজার দরবারে গিয়ে হাজির হলেন। রাজা বললেন, আপনার বেশ সুনাম শুনেছি। যুদ্ধে আমার সেনাবাহিনীর অনেক সদস্য মারা যায়, ফলে দেশের অপূরণীয় ক্ষয়ক্ষতি হয়ে যায়। কারণ এইরূপ প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য সংগ্রহ করা মুখের কথা নয়। আপনি আমার দেশেই থাকুন, মৃত সৈন্যদের জীবিত করাই হবে আপনার কাজ। আপনার ভরণ পোষণ এবং যাবতীয় খরচ আমি বহন করব। রাজার এই কথা শুনে পীর সাহেবের কম্পন শুরু হয়ে গেল। পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তিনি দুই চোখে শুধু অন্ধকার দেখতে লাগলেন এবং সুযোগ বুঝে অতি গোপনে সে রাতারাতি দেশ ছেড়ে পালিয়ে গেল। একজন পীর হতে গেলে কিছু গুণ অবশ্যই থাকা লাগবে, আর সেগুলো হলো, পীরকে আলেম হতে হবে। আর আলেমের সংজ্ঞা হলো, কমপক্ষে তিনটি কিতাব এমনভাবে শিক্ষা গ্রহণ করতে হবে যেন তা সুন্দরভাবে ছাত্রদেরকে পড়াতে পারেন এবং ছাত্ররা তার পড়ার যোগ্যতার পক্ষে সাক্ষী দিবে। কিতাব তিনটি হলো তাফসিরে জালালাইন, মিশকাত শরীফ, হেদায়ার উভয় খণ্ড। প্রত্যেক ফরজ, ওয়াজিব এবং সুন্নতের পুরোপুরি অনুসারী হতে হবে এবং হারাম ও মাকরুহ কাজ সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। মানুষকে শিক্ষা দানের জন্য অপর এমন একজন পীরের কর্তৃক অনুমতি প্রাপ্ত হতে হবে যার পর্যায়ক্রমিক পীরের প্রথম পীর স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক অনুমতি প্রাপ্ত হয়েছেন। আর সে পীরের দরবারে আলেমগণের আনাগোনা আছে কিনা তাও দেখতে হবে।
কারণ পীরের অবস্থান আলেমের ঊর্ধ্বে। আলেম হওয়ার পূর্বে দীর্ঘদিন পীরের সান্নিধ্যে থাকতে হয়, এখলাস লাভের জন্য সাধনা করতে হয়। এই জন্য আলেমগণও প্রকৃত পীরের দরবারে গিয়ে থাকেন। প্রকৃত পীরের মুরিদের কাছ থেকে টাকা পয়সা বা দুনিয়াবি কোনোরূপ সুযোগ সুবিধা পাওয়ার ইচ্ছা থাকে না। তিনি নিজের ইচ্ছায় কোনো কারামতও প্রকাশ করেন না। এমনকি যদি অনিচ্ছাকৃতভাবে তার থেকে কোনো কারামত প্রকাশ পেয়ে যায়, তবে তিনি মনে কষ্ট পেয়ে থাকেন। তার মজলিসে বসলে আল্লাহ তাআলার ভয় মনের ভিতর জেগে ওঠে, আখিরাতের কথা মনে পড়ে যায় এবং মন অনাবিল শান্তিতে পূর্ণ হয়ে যায়। গুনাহ ছেড়ে দাও, ইবাদত শুরু করো, তারপর দেখো মনের মধ্যে কত রকমের শান্তি ও সুখের ধারা প্রবাহিত হতে থাকে। আল্লাহ পাকের ইবাদত এমন এক জিনিস যে অনিচ্ছা সত্ত্বেও যদি তা করা হয় তবুও তার সুফল পাওয়া যায়। যেমন কোনো কাপড়ে যদি ভুলেও রং পড়ে যায় তবুও সেই কাপড় রঙিন হয়ে যাবে। বিষয়টি আরও পরিষ্কার করে বোঝানোর জন্য একটি সংক্ষিপ্ত ঘটনা বলি। সত্য ঘটনা। একজন বাদশাহ ছিলেন, তার একজন পরমা সুন্দরী কন্যা ছিল। একজন চোর সে কন্যার প্রতি আশিক ছিল, কিন্তু রাজকন্যাকে পাওয়া বড় কঠিন ব্যাপার ছিল। ঘটনাক্রমে একদিন সে চুরি করার উদ্দেশ্যে বাদশার খাস মহলে প্রবেশ করল। তখন বাদশাহ ও তার বেগমের মধ্যে কথোপকথন হচ্ছিল তাদের একমাত্র কন্যার বিবাহের আলাপ। বাদশাহ বললেন, আমাদের কন্যাকে বিবাহ দিব একজন আল্লাহওয়ালা পরহেজগার লোকের সাথে। বাদশাহের বেগম বললেন, আপনি ঠিকই বলেছেন। চোর এ কথা শুনে রাজার বাড়িতে চুরি করা ভুলেই গেল এবং বাদশার সিদ্ধান্তের কথাকে এক বিরাট গনিমত মনে করল যে তার প্রিয়তমাকে পাওয়ার জন্য সঠিক ব্যবস্থার কথা জানা গিয়েছে। এখন আল্লাহওয়ালা পরহেজগার হওয়াই ভালো, তাহলে রাজকন্যাকে নিজের স্ত্রী হিসেবেই পাওয়া যাবে। চোর বাদশাহের ঘর থেকে বের হয়ে এক মসজিদে গিয়ে হাজির হলো এবং দিনরাত আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে পড়ল। এইভাবে দিন অতিবাহিত হতে থাকলো এবং চারিদিকে তার খ্যাতি ছড়িয়ে পড়ল যে মসজিদে একজন কামেল দরবেশ এসেছে। ওইদিকে বাদশাহ তার কন্যার বিবাহের পাত্র খোঁজার জন্য বিভিন্ন জায়গায় লোক প্রেরণ করলেন। পরহেজগার পাত্র খোঁজার জন্য চারিদিকে লোক ছুটে গেল। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে জানা গেল যে অমুক মসজিদে তাদেরই এলাকায় এমন একজন আল্লাহওয়ালা অবস্থান করছেন যার চেয়ে অধিক পরহেজগার সারা দেশে একজনও আর নেই। এই কথা শুনে বিশেষ ব্যবস্থাপনায় বিবাহের পয়গাম নিয়ে বাদশার দূত তার কাছে গমন করল। কিন্তু চোরের মন ততদিনে পরিবর্তন হয়ে গিয়েছিল। আল্লাহর এবাদতের শান্তিতে তার অন্তর এত অধিক ভরপুর হয়ে গিয়েছিল যে রাজকন্যা এবং সাত রাজার ধন সম্পদ তার কাছে তখন তুচ্ছ মনে হতে লাগলো। সে রাজদূতকে বলল, আপনারা চলে যান, আমার মূল্যবান সময় নষ্ট করবেন না। আমি মহান আল্লাহ তাআলাকে পেয়েছি এবং আমার আর কিছুই লাগবে না।